আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন দিন, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সোজা রান্নাঘর থেকে। এখন এখানে রান্নাঘরে দুপুরে রান্না বাড়ার আয়োজন চলছে। এখানে আমি পোলাও রান্না করছি আজকে। পোলাওয়ের চালটাকে আমি ভালো করে ভেজে নিয়ে এখন গরম করা যে পানিটা, মানে আমি গরম করে পানি রেখে দিয়েছিলাম পোলাওয়ের জন্য, সেই গরম পানিটা আমি পরিমাণ মতো এখানে আন্দাজ করে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এই তো আমার পোলাওটা রেডি হয়ে যাওয়ার পর আমি ঢাকা দিয়ে এখন আমি পাশের চুলায় যে মাংসটা বসিয়েছিলাম, আমার এই মাংসটা পুরো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে শুধু চুলাটা অফ করে দেব।
মা, দেখো, পাপা মানহার জন্য সাইকেল এনেছে।
ইয়ে, ইয়ে, এটা কি? হ্যাঁ? ইয়ে। হ্যাঁ, বাবা, মাহা সাইকেল।
এখানে না, একটু পিছে বসো।
পড়ে যায় যদি তাইলে?
পাপা সাইকেল নিয়ে আসছে।
হ্যাঁ।
ওরে বাবারে।
ও। ও, এটা কি, মা? গাড়ি।
হে, আমার তো মনে হয় এটা ভাইঙ্গা যাবো।
আর একটু বড়। ছোট মোটোই আনছি, ঘরের মধ্যে চালাতে পারবো।
চালাইতে পারে? কেমনে চালাইবো?
এমনি চালাইবো। ঠিক গেল?
এমনি।
এমনি।
এটা তো পা দিয়ে ঠেলেই চালায়। এটা তো
আসো, সামনে।
আসো, আসো, মা কাছে আসো, মা কাছে আসো। ইয়ে! আল্লাহ, শিখতে সময় লাগবে না।
আসো, আসো।
আসো, সামনে আসো, সামনে আসো। মা কাছে আসো। ও বাবা, মাহা সাইকেল নিয়ে আসছে পাপা, কি খুশি। ইয়ে, ইয়ে।
তোমার জন্য একটা জিনিস আছে, আমার ব্যাগটা আনো। ওই যে কালো ব্যাগ।
ইয়ে, এটা মাহা সাইকেল, ইয়ে।
মানজারের জন্য কিছু আনতে হয় না, শুধু মানহার জন্য আনবো।
মানজারের জন্য কিছু আনা হইছে? হ্যাঁ?
দেখো তো।
আরে বাবারে, আরে বাবারে।
অটো ভিডিও করো।
কি খুশি। কি, বসো।
বসো, বসো।
এটা কি আনছে পাপা দেখি? ও, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি এটা কি। ও, রাইটিং ট্যাব।
দেখি।
দেখি। মানজারের জন্য রাইটিং ট্যাব নিয়ে আসছে। ইয়া, ভাই বোন দুজনের জন্যই গিফট। I মানজার দেখো, সেম কালার।
আহা, এরকম কাটার দরকার আছে?
আছে আছে আছে।
ও বয়, ও বাবা, কার্টুন। দেখাও, এখানে ঘুরাইয়া দেখাও।
ও আবার দেখো, এটা ক্লিক করলে কি হয়? এটা না, দেখো এটা ক্লিক করলে কি হয়, এদিকে ডাস্টবিনের মতো আছে না, দেখো এদিকে
এত সামনে, হ্যাঁ হ্যাঁ দেখেছি, সুন্দর।
ক্লিক করলাম।
যাক, ভাই বোন দুজনেই হ্যাপি।
কিন্তু আমার তো এটা নিয়ে ভয় লাগতেছে, যদি উল্টিয়ে পড়ে যায়।
আসো,
এটা তো একটু বেশি চিকন হয়ে গেছে,
তো সিটে বড়
পুরো খালি।
সিটে বসো নাই?
না,
সিটে বসো মা, সিটে বসো। ওই ঠেলাই মজা পাইতেছে, ওর সিটে বসার দরকার নাই।
নিচে বস।
ঠেলাঠেলি করেই ও মজা পাচ্ছে, ওর সিটে বসার দরকার নাই।
একদম ফিটিং করতে
বাবা, হ্যাঁ, সারাদিন পর পাপা বাসায় এসে কি সুন্দর সুন্দর গিফট আনছে। হ্যাঁ, মানজারের জন্য, মানহার জন্য, আমার জন্য কিচ্ছু আনে না।
তুমি আমারটা একটু ইউজ করতে পারো,
আমি এটার মধ্যে কি ইউজ করব?
তোমার জন্য কিছু নাই,
হ্যাঁ,
যেমন তোমার জন্য কিছু লিখতে হবে, তাই তুমি এটার মধ্যে লেখো।
তোমার দেখায় শান্তি করি, তুমি দেখে শান্তি করো।
না, এটা আবার, এটা দেখানো যাবে না, তাহলে আবার সমস্যা হয়ে যাবে।
এই দেওয়া দিল, কাজের এত চাপ দিয়া দিল, এই তো খরচ যে বাবার, এই আমার সালা।
দেখেন কি করছে, পছন্দের সাইকেল। এখন এই সাইকেলকে ঘুম পাড়ায়, মানে সাইকেল নিয়ে ও ঘুমায়। কি করলো তুমি? সাইকেল ঘুমায়। ও যে সাইকেল, সাইকেল এখানে শুইছে, সাইকেল, সাইকেলকে ঘুম পাড়ায়, সাইকেলকে ওই কিসি দেয়, সাইকেলের জন্য কান্না করে, কত ঢং। হ্যাঁ, একটা কিসি দাও, হাপ্পা দাও সাইকেলকে। ও মা, এটা কার সাইকেল? এটা তোমার সাইকেল? সাইকেলের গলা ধরো, সাইকেলের গলা কই? ও মা, সবই জানে। এটা সাইকেলের গলা, এটা তোমার সাইকেল। উনি অনেক খুশি সাইকেল পেয়ে, ওই যে আদর করে সাইকেল। <laughs> এটা মাহা সাইকেল। ও বাবা, কি সুন্দর সাইকেল, আমাকে দিবে? হ্যাঁ, নো নো, কেন? আমাকে দাও। আচ্ছা থাক, তুমি খেলো। এই যে তোমার প্লেট, বসো, খাইতে বসো।
শুরু করো, বিসমিল্লাহ বলে তাড়াতাড়ি খাও। মানে কি করো? এই যে সাইকেল নিয়ে বসছে, সাইকেলকে হাফ করায়। তুমি সাইকেলকে হাফ, ওই যে।
হাফ করো।
হ্যাঁ, সাইকেল হাফ করো। সাইকেল খায় কোনো দিন? হ্যাঁ, কি সাইকেল এনে দিল পাপা, সাইকেলকে হাফ করায়। হ্যাঁ, সাইকেলকে হাফ করায়, সাইকেল নিয়ে ঘুমায়। বাবা, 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 সুন্দর, সুন্দর। মানজার কেমন হইছে? ভালো হইছে?
অনেক মজা।
অনেক মজা? মানহা, তোমার পোলাও খাওয়া শেষ? হ্যাঁ, সাইকেলরে পোলাও টোলাও খাইয়ে, নিজে খাইয়ে এখন ঘুমাইতাছে সাইকেল নিয়ে। ঘুমের স্টাইল কি দেখেন, সাইকেল ওর বুকের ওপর উঠায়া তারপরই ঘুমাইতেছে। এটা হইলো ওর ঘুমের স্টাইল। হ্যাঁ মানহা, এটা ঘুমের স্টাইল। বিসমিল্লাহ। ভালো হয়েছে তরকারি? দাঁড়ান, রাইস দিতাছি। আমার মানহা বুড়ির নতুন সাইকেল, নতুন সাইকেলে মানহা বুড়ি চড়ে নান বাসায় যাচ্ছে। মানহা, তুমি কোথায় যাচ্ছ? নান বাসা? নান বাসায় যাচ্ছে আমার মানহা। এই যে আমার মানহা নতুন সাইকেলে করে আমার মানহা নান বাসায় বেরু বেরু যাচ্ছে। আপনারা কে যেতে চান মানহার সাথে? মানহা নান বাসায় বেরু বেরু। <laughs> ও বাবা, ও বাবা, কি সুন্দর, নান বাসায় যাও। ওরে বাবা, ওরে বাবা, সাইকেলটা পুরো ওর সমানই, সেজন্য ও মানে অনেক কমফোর্ট ফিল করতেছে, একটু পরপরই হাতে নিয়ে উঠায় ফেলে। স্কুল থেকে এসে নাস্তা পানি কমপ্লিট করে এখন একটু ছাদে আসলাম। আজকে অনেক দিন পরে ছাদে আসলাম। ছাদে সচরাচর মানে আমার আসা হয় না, আমি আসি না, মানে এতটা সময়ও পাই না যে ছাদে এসে ঘোরাফেরা করব। এই সময়গুলো আগে ছিল, কিন্তু এখন নাই। আজকে ছাদে আসলাম, তাও আবার হঠাৎ। মানহা ছাদে আসার জন্য অনেক বায়না করছিল, তাই ভাবলাম যে যাই, ওকে নিয়ে একটু ছাদে হেঁটে আসি। বেশিক্ষণ থাকতে পারবো না, অল্প কিছুক্ষণ থাকবো, কারণ 12:30টার মতো বেজে গেছে। মানজারকে গোসল করাবো, তারপর ওকে রেডি করে আরবি পড়াতে পাঠাবো। মানজার আরবি পড়তে যাবে, তাই একটু বসলাম। আমি এখানে বসে আছি, আর মানহা একটু হাঁটাচলা করছে। একটু হাঁটাচলা করুক, একটু ঘোরাটুরা করলেই ওর মন ভরে যাবে, তারপর নিচে নিয়ে চলে যাব। এই যে দেখাই মানহা কি করছে।
দেখেন কি করছে, ছাদে আসলে ওর ঘোরাঘুরি নাচানাচি শুরু। আসো এখানে আসো, বলো হাই গাইস। দুষ্টামি কিভাবে কিভাবে হাঁটে। আমাদের গাছটা সব নষ্ট হয়ে গেছে, এগুলো সব ফুলে ভরা ছিল, এই পাতা নাই, কিচ্ছু নাই, সব গাছগুলোই নষ্ট হয়ে গেছে। সমস্যা নাই, আবার নতুন গাছ টাছ লাগালে সব ঠিক হয়ে যাবে। এই যে এই গাছটার এখান দিয়ে আবার নতুন পাতাও হচ্ছে। এই যে এটা হলো কমলা গাছ, এই গাছে কমলা হয় ভালো, কিন্তু কমলা অনেক টক, খাওয়া যায় না। এই যে কিছু কিছু পাতাগুলো নষ্ট হয়ে গেছে, আবার কিছু কিছু নতুন পাতা উঠছে। এই যে নতুন পাতা কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই না? আর এই গাছগুলার অবস্থা অনেক খারাপ, এই গাছগুলার অবস্থা অনেক খারাপ। এই যে এই গাছগুলা যখন ফুলে ভরা থাকে এত সুন্দর লাগে, আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, অনেক সুন্দর লাগে। এই দাঁড়াও দাঁড়াও, আমি আসি, আমি আসি। ওনার ঘোরাফেরা শেষ, এখন উনি চলে যাবে। ওফ, আসছি। এই চঙ্গ বেয়ে ছাদে উঠলেও আমি হরান হয়ে যাই, আবার ছাদ থেকে আমি নামলেও হরান হয়ে যাই। আমি তো মানহাকে নামাইতে পারতেছিলাম না, মানে মানহাকে আমি নিয়ে উঠতেও পারি না, নামতেও পারি না। দেখি আমার আগে ওই নেমে যায়, কিভাবে যে পারে জানি না, আমার আগে ওই ঠুস ঠুস করে নেমে যায়। যাই হোক, আমি একটু ধরে ধরে হেল্প করলাম, পরে দেখি ও নিজে নিজেই নেমে আসলো। একদম সাইকেল নিয়ে খেলাধুলা করছে। এই যে দেখুন কি একটা সাইকেল নিয়ে আসছে পাপা, এখন এই সাইকেল নিয়ে ভাই বোন দুজনেই মারামারি করে। এই যে সাইকেল নিয়ে খেলাধুলা হচ্ছে, সাইকেল নিয়ে খেলাধুলা, এই সারাদিন এই সাইকেলটারে নিয়ে এই যে খেলাধুলা চলে। খেলাধুলা। আর ঘর দুয়ার এখনো পরিষ্কার করতে পারিনি, ঘর দুয়ার নোংরা হয়ে আছে। এই যে নাস্তা টাস্তা কমপ্লিট করেছি। এখানে আমি খেয়েছি হালুয়া দিয়ে রুটি, আর মানজার খেয়েছে মাংসের তরকারি দিয়ে রুটি, রুটি বানানো ছিল। আর এই যে পাউরুটি এনেছি, অথচ এটা এখন আর ধরা হয় নাই। মানজারের জন্য গরম পানি হয়ে গেছে। মানজার আসো, কাপড় চোপড় খুলো, আসো তাড়াতাড়ি গোসল করিয়ে দেই, 1টা বেজে গেছে। এই যে দেখেন সাইকেল দিয়ে খেলে আর একটু পর পর যে এরকম ঢং করে, মানে একটু পর পর সাইকেলটা ফেলে দেয়, নিজেও পড়ে যায় ইচ্ছে করে, তারপর ঢং করে যে হাতে পায়ে ব্যথা, পায়ে ব্যথা, কি হয়েছে ব্যথা পেয়েছো? ও বাবা, নো নো। এরকম সারাদিন এরকম ঢং, একটু পর পর পড়ে যায়, ব্যথা পাই, একটু আদর করে দেই, কিসি দিয়ে দেই, ভালো হয়ে যায়। এই যে ভালো হয়ে গেছে, আদর করে দিছি, কিসি দিয়ে দিছি, এখন উনি ভালো হয়ে গেছে। এটা এখন আবার রং ঢং শুরু। কার্টুন, আমার কার্টুন এটা, এটা হলো আমার কার্টুন। এই কার্টুনের ঢং দেখতে দেখতে আমার যায় বেলা। আমার আজকে এত ঘুম পাচ্ছে, আমার ঘুমে মনে হচ্ছে আমার দুই চোখের পাতা বন্ধ হয়ে আসতেছে। কালকে রাত 3টা 3:30 পর্যন্ত জাগনা ছিলাম। 3টা 3:30 পর্যন্ত জাগনা থাকার পর একটু ঘুমিয়েছি। আবার কয়টা বাজে? 5:45 বাজে উঠে গেছি। 5:45 বাজে উঠছি, কারণ মানজার মানহার পাপা আজকে বাইরে গেছে, সাইডে গিয়েছে, তাই সকালে উঠতে হয়েছে। 5:45 বাজে উঠছি, ঘুম ভাঙছে। তারপর উঠার পর অ্যালার্ম দিয়ে রাখছিলাম, উঠার পর তারপর ওর পাপা রেডি টেডি হলো, বেড টেড হলো, ওর পাপাকে বিদায় দিয়ে আবার একটু শুইছি, মানে বেশি না, অল্প অল্প সময়ের জন্য আবার একটু চোখটা বন্ধ করছি। আবার 7টা বাজে, 7:10-এ আবার ঘুম ভাঙছে। 7:10-এ আবার উঠছি, উঠে মানজারকে উঠাইছি, পরে মানজারকে রেডি টেডি করে ওর স্কুলে দিয়ে এসে তারপর আবার একটু শুইছি। তারপর আবার 10:30 বাজে উঠছি। উঠার পর আবার মানজারকে স্কুলের থেকে নিয়ে বাসায় এসে তারপর এরপর থেকে তো এই যে একটার পর একটা কাজকর্ম সব চলতেছে। মানে কালকে সারা রাত মানে আমার ভালো মতো ঘুমাতেই পারি নাই। এখন আমার মনে হচ্ছে আমার দুই চোখের পাতা আমার মনে হইতেছে কি ফুলে গেছে, ফুলে গেছে। আসলেই কি ফুলে গেছে নাকি আমার কাছে মনে হইতেছে ফুলে গেছে জানি না। আর মনে হইতেছে আমার চোখ এভাবে বন্ধ হয়ে আসতেছে, আমার জ্বলতেছে চোখ। আসলে মানুষ বলে না এক রাতের ঘুম নাকি সাত রাতেও পোহানো যায় না, কথাটা আসলেই সত্যি। মানে কালকে রাতে আমি মানে ঘুমাইতে পারি নাই ভালো করে, একটু পর পর উঠতে হয়েছে উঠতে হয়েছে, সেজন্য মানে এখন আজকে খুব খারাপ লাগতেছে, কোনো কিছু করতে ইচ্ছে করতেছে না। যাই হোক, এখন কিছু ধোয়া কাপড় চোপড় আছে, এগুলো সব ভাঁজ টাজ করে নেই। মানজারকে তাড়াতাড়ি পাঠাই পড়তে। মানজার না সব সময় এরকম করে, ওর জন্য যখনই গোসল করার জন্য গরম পানি টানি সবকিছু নিয়ে টিয়ে রেডি করে ফেলি, তখন ও বাথরুমে যাওয়ার কথা বলে ওইখানেই আধা ঘন্টা পার করে দেয়। 10-15 মিনিট ধরে বাথরুমে গিয়ে বসে আছে। ওরে গোসল কখন করাবো, রেডি কখন করাবো, আর ও আরবি পড়তে যাবে কখন।
ওরে নিয়ে আর পারি না, আমার ছেলেটা এত লেজি, সব কাজে প্রচুর লেজি। সবকিছু গুছগাছ করে রাখছি ওর কাপড় চোপড় বের করে। ছাদের থেকে এসে ঘরটা একটু গুছগাছ করলাম, কিছু বাসন ছিল, নাস্তার বাসন পেলা ছিল, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, ধুয়ে টুয়ে রাখলাম, রান্নাঘর মুছে টুছে এখন এসে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সারাদিনের টুকটাক কিছু, মানে টুকটাক যাই করি, টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করব। এটা এই তো, এটাই তো, আবার পরে কথা হচ্ছে। মানজারের গোসল টোসল করা কমপ্লিট, এখন মানজার এখানে অজু করছে আরবি পড়তে যাওয়ার জন্য। মানজার নিজে নিজেই পুরো উজু করতে পারে, নিজে নিজে উজু করে প্রতিদিন মানজার আরবি পড়তে যায়। সুন্দর করে করো অজু। মানজার যেহেতু এখনো অজু করার দোয়া পারে না, তাই ওকে বলছি যে অজু করার সময় তুমি শুধু ছোট মানুষ যেহেতু বিসমিল্লাহ বলে বলে অজু করবা, তাহলেই হবে। আর মানজার যখন অজু করতে আসে তখন এই যে দেখেন এই কি অবস্থা, উনিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনিও ভাইয়ের দেখা দেখি হাত ধোয়, পা ধোয়, মুখ ধোয়, সব ধোয়। উনারও এখানে ঝুলে ঝুলে অজু করতে হবে। না হাত ধো, এখানে হাত ধো, ময়লা। বুঝছেন? ভাইয়ের কার্বন কপি, এটা ভাইয়ের কার্বন কপি, সবকিছু ভাইকে কপি করতে হবে। শেষ, ধোয়া শেষ, চলো আমরা চলে যাই। শেষ শেষ, চলো আসো। ওই যে ভাইয়া আসতেছে, ভাইয়া ঘরে আসছে, চলো আমরাও যাই, আমরাও যাই, আসো চলো। দেখছে রেডি? যাও। ওই যে ভাইয়াকে টাটা দাও, ভাইয়াকে টাটা দাও। যাও, সাবধানে যাও, সাবধানে যাও।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও, যাও সুন্দর করে যাও, যাও যাও। ওই যে যাচ্ছে মানজার, দেখেন দৌড়াতে দৌড়াতে যাইবি আরবি পড়তে, দৌড়াতে দৌড়াতে যায়, দৌড়াতে দৌড়াতে আসে। সন্ধেবেলা ঘুম থেকে উঠে এখন মানহা মানজার দুজনকে নুডলস দিলাম সন্ধ্যের নাস্তায়। এখানে এই বুড়িটা দেখেন, নিজেরটা খাওয়ার খবর নাই, অথচ ভাইয়েরটা নিয়ে কাড়াকাড়ি, ভাইয়েরটা কিভাবে নিয়ে কাড়াকাড়ি করছে, ভাইকে খেতে দিচ্ছে না। মানে নিজেরটা খাক বা না খাক, ভাইয়েরটা নিয়ে কাড়াকাড়ি তার করতেই হবে। মানে অসহায় ভাই এখানে বসে আছে মাথায় হাত দিয়ে, কি করবে, বোন তো ছোট মানুষ। আর এত রাগ এটার, মানে যেটা বলবে সেটা ও নেবেই। দেখেন খেতে কিন্তু পারতেছে না, কিন্তু ধরতেও দিচ্ছে না ভাইকে। এই হলো ঘরের অবস্থা।
দাও।
কি যে করতেছে ও নিজেই জানে। আচ্ছা, আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ওদেরকে নুডলস খেতে দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। টুকটাক এখন রান্না বাড়াও করব, আর সেই সাথে সাথে এখন মানজারকেও পড়াবো। একসাথেই দুইটি কাজ করতে হবে। এখানে আজকে মাংস রান্না করব। মাংসটার মধ্যে একবারে পেঁয়াজ, আদা রসুন, হলুদ, মরিচ, জিরা, গোলমরিচ, ধনিয়া সব কিছু, মানে মাংসর মশলায় যা যা দিতে হয় সব কিছু দিয়ে একসাথে আমি মাংসটাকে ভালো করে হাতে মেখে তারপর বসিয়ে দেব। এতে করে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো এখন আমি এখানে মাংসেতে দেওয়ার যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা দিয়ে আমি ভালো করে হাতে কচলিয়ে এটাকে মেখে নিলাম। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। এখন চুলার মধ্যে বসিয়ে দেব। ব্যাস, এখন শুধু বসাবো আর নামাবো, এছাড়া আর কিছু করার নেই। এইভাবে না হাতে মেখে মাংস রান্না করলে এই মাংসটা স্বাদও হয় আর রান্না করতেও কিন্তু অনেক বেশি সহজ মনে হয়। এখন ঢাকা দিয়ে দিলাম। আর পাশের চুলায়ও আমি রান্না করছি ডাল। এখানে ডালটা সিদ্ধ হয়ে এসেছে। ডালটার মধ্যেও আমি এখন হলুদ, মরিচ গুঁড়ো, লবণ এগুলো সব দিয়ে দেব। আমার ঘরে ডালটা না প্রতিদিনের একটি রেগুলার আইটেম বলা চলে, সরকারি ডাল বলা চলে, কারণ আমার ঘরে প্রত্যেক দিন ডালটা রান্না করা হয়। ডালটা আমি একটু বেশি করেই রান্না করি, যদি পারি তাহলে 2 দিন চালিয়ে নেই, কারণ ডালটা বাচ্চাদের ঘরে ডালটার প্রয়োজন হয়। ডালটা থাকলে অনেক সুবিধা হয়। আমার মানজারও ডাল পছন্দ করে, সেই সাথে আমার মানহাকেও একটু ডাল ভাত খাওয়ানোর চেষ্টা করি, তাই এখানে ডালটা রেগুলার আমার বাসায় করা হয়। ডালটার মধ্যে সব মশলা টশলা দিয়ে ডালটাকে ভালো করে ঘুটে নেওয়া হয়েছে। ভাবলাম একটু আমডাল খাওয়া যাক, তাই এখানে 2-3 টুকরো আম ছেড়ে দিলাম। আমডাল খেতে না আমার কাছে ভালোই লাগে, শীত গরম 12 মাসই আমডালটা আমার খুব পছন্দ। আর এখানে এখন এই তো মাংসটাও বলক এসে পড়েছে, এটাকে ভালো করে এখন কষিয়ে রান্না করা হবে। মাংসটা যেন লেগে না যায় তাই আমি একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো। আজকে রান্নাটা একদম শর্টকাটভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। পাশের চুলা আমার মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি ডালটাও বাগার দিয়ে দিলাম। শেষ আমার আজকের মতো রান্না বাড়া। সেরকমভাবে বিশেষ কিছু রান্না বাড়া না, তাই বিশেষভাবে কিছু দেখালামও না। আমার আমডাল আর গরুর মাংস, এটাই হলো আমার আজকে একদম সিম্পল রান্না বাড়া। আমার সিম্পল রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সোজা ঘরে চলে যাব। যেহেতু রাতেবেলা রান্না বাড়া প্লাস মানজারকে পড়াশোনা করানো সব কিছুর চাপটা একটু বেশি থাকে আমার। এখানে মানজার পড়াশোনা করছে, মানজারকে পড়তে বসিয়ে দিছি, মানজার পড়ছে। আর দেখেন ঘরের কি অবস্থা, করার কিছু নাই। ওকে যদি ঘরের এমন অবস্থা করতে না দিই তাহলে ও মানজারকে পড়তে দেবে না। এই যে কোথায় উঠে বসে আছে, বাঁচাও, ওই যে উপরে উঠে বাঁচাও বাঁচাও করতেছে। এগুলো হলো সবই ঢং, শুধু শুধু।
যাই হোক, আজকে এর মধ্যে দিয়েই বিদায় নিয়ে নিচ্ছি। আজকে আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সাথে, আমার পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। টাটা দাও, bye bye. Bye bye Manzar, bye bye.